নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আমি বলছি কারণ আমি বলতে চাই, আপনিও তেমন চাইলেই শুনবেন। চলুন প্রসঙ্গে আসি। আজকে আমি একটি প্রশ্ন দিয়ে শুরু করছি। আচ্ছা, আলোর উজ্জ্বলতা কখন বাড়ে বলুন তো? সেই আলো যখন অন্যের আলো নিভিয়ে নিজেকে প্রমাণ করে তখন, নাকি সে যখন নিজের আলোয় আরও 10টি মোম কিংবা প্রদীপ জ্বালাতে সাহায্য করে তখন? আসলে অন্যকে নিচে নামিয়ে কিংবা অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করে বা অন্যের নিন্দামন্দ করে আমরা কখনোই নিজেকে বড় প্রমাণ করতে পারি না। এই সহজ ও সত্য বাক্যটা, কথাটা আমরা প্রায়ই ভুলে যাই। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা মনে করেন যে অন্যের খুঁত ধরতে পারলেই অনেক কিছু। তারা সকলের সামনে অন্যের দুর্বলতা প্রকাশ করতে পারলে খুশি হন। তারা সবার সামনে কাউকে ছোট করে নিজেদের কদর মনে করেন বেড়ে বেড়ে গেল, এটা মনে করেন তারা। তারা হয়তো সাময়িক আনন্দ পায় এতে, কিন্তু একটু ভেবে দেখুন তো তাদের আসল অর্জনটা কি হয়? কি হয় তাদের আসল অর্জনটা? যদি আমরা একটু খেলার মাঠের বা অফিসের যে কর্মক্ষেত্র সেখানকার একটু উদাহরণ দেখি। খেলার মাঠে যখন একজন খেলোয়াড় বা কর্মক্ষেত্রে একজন কর্মকর্তা যখন তার সঙ্গীর সবসময় তার সঙ্গীর ভুল ধরিয়ে দেবার বিষয়ে কথা বলে, ভুল ধরতে চায় এবং সব সময় সেই ভুল নিয়ে অন্যদের সামনে কথা বলতে থাকে, হাসি ঠাট্টা করে, এতে সেই মানুষটা কি সেরা হয়ে যায়? কখনোই নয়। বরং সে তখন সকলের চোখে একজন ঈর্ষাপরায়ণ ব্যক্তি এবং নিম্ন মানসিকতার ব্যক্তি হিসেবে প্রমাণিত হয়। আমরা এই ধরনের মানুষকে কখনোই পছন্দ করি না, যারা অন্যের পিছনে লেগে থাকে, অন্যের নিন্দামন্দ করে আনন্দ পায় এবং উচ্চ স্বরে সকলের সামনে অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ছোট করে। এই মানসিকতার মানুষকে দেখলে আমরা বিরক্ত হই, আমরা পছন্দ করি না।
সত্যিকারের চ্যাম্পিয়ন যারা, তারা সব সময় নিজের খেলায় মনোযোগী হন, নিজের খেলায় কিভাবে দক্ষতা অর্জন করা যায় সেটা খেয়াল করেন এবং অন্যদের ভুল ধরিয়ে দেন তাকে ছোট না করে। তারপর আমরা যদি আমাদের সমাজের আমাদের যে সামাজিক মর্যাদা, সেই মর্যাদার ভিত্তি কী, আমরা যদি এটা একটু দেখি, এই যে আমাদের মর্যাদা বা আত্মসম্মান, এটা অনেকটা একটা ভিতের মতো। এই ভিত তৈরি হয় নিজের যোগ্যতা, নিজের সততা, নিজের ভালো কাজ এবং নিজের যে দক্ষতা এবং অন্যকে সম্মান প্রদর্শনের উপর, অন্যকে সম্মান প্রদর্শনের উপর। এই যে আমরা যখন অন্যের ভিত ভেঙে নিজের বাড়িটাকে মজবুত করতে চাই, মূলত আমাদের সেই বাড়ির স্থায়িত্ব অনেক কমে যায়। কিন্তু আমরা যদি নিজের বাড়ির ভিতগুলোকে শক্ত করি, নিজের ভিতকে শক্ত করি, তাহলে সমাজে আমাদের অবস্থান অনেক বেশি শক্ত আর মজবুত হয়, পাকাপোক্ত হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি সেটি হলো, অন্যকে ছোট করার মানে হলো আপনি আপনার নিজেকে তার চেয়ে বড় প্রমাণ করতে চাইছেন। মূলত এই চেষ্টাটাই প্রমাণ করে যে আপনি আপনার অবস্থানে সন্তুষ্ট নন, আপনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, আপনি মনে করছেন যে অন্যেরা বুঝি আপনাকে ছাড়িয়ে গেল। এবার আপনি অন্যদের পিছনে লাগার জন্যে, অন্যদের দোষ ধরার জন্য উঠে পড়ে লেগেছেন, কারণ আপনি আপনার অবস্থানে আত্মবিশ্বাসী নন। একজন আত্মবিশ্বাসী মানুষ কখনোই অন্যের প্রশংসা করতে ভয় পান না, কখনোই পান না। চলুন আমরা এর সমাধানে একটা উদাহরণ দেখি। এক বিদ্যালয়ে একদিন এক শিক্ষক ছাত্রদের সামনে ব্ল্যাকবোর্ডে দুটো সরল রেখা আঁকলেন। একটা সরল রেখা একটু বড়, আরেকটা অনেক ছোট। এবার তিনি ছাত্রদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের একটা প্রশ্ন করছি, তোমরা বলো তো, এই বড় সরল রেখাটিকে না কেটে, না মুছে, এটাকে টাচ না করে তোমরা এই ছোট সরল রেখাটিকে কিভাবে বড় করবে?
ছাত্রছাত্রীরা চিন্তায় পড়ে গেল যে ওই রেখাকে না কেটে না মুছে এই ছোটটাকে কিভাবে বড় করবো, এটা তো সম্ভব না, ওইটাকে মুছতে হবে, মানে ওরা আর খুঁজে পাচ্ছে না, ওরা ভেবে যাচ্ছে। তারপর শিক্ষক বললেন, এই দেখো আমি এখনই তোমাদের সামনে করে দেখাচ্ছি। তারপর তিনি হাতে একটি চক নিলেন এবং ছোট সরল রেখাটির শেষ প্রান্তে চকটি ধরলেন। তারপর সেটাকে টেনে একেবারে সেই বড় সরল রেখাটিকে ছাড়িয়ে নিয়ে গেলেন, টেনে এতটা বড় করলেন। পরে তিনি ছাত্রদের বললেন যে এভাবে এভাবে আমরা নিজেদেরকে উন্নত করার মাধ্যমেই মূলত আমরা বড় হতে পারি। এই যে বিষয়টি আমরা দেখলাম, নিজেদের মর্যাদা আমরা কিভাবে বাড়াতে পারি, এই গল্পে আমরা যেটা দেখলাম, নিজেকে উন্নত করার মাধ্যমে অন্যের দিকে না তাকিয়ে নিজের দক্ষতা, নিজের জ্ঞান এবং নিজের ভালো অভ্যাসগুলো আমরা বাড়াতে পারি। নিজেকে উন্নতি করলে নিজের উন্নতির আলোয় আমরা আলোকিত হব। তারপর গঠনমূলক হতে পারি আমরা। যদি অন্যের ভুল ধরতেই হয় তাহলে সেই মানুষটাকে একান্তে ডেকে তার গঠনমূলক সমালোচনা করতে পারি আমরা, তাকে আমরা পরামর্শ দিয়ে সাহায্য করতে পারি। এই গঠনমূলক সমালোচনা নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমরা এই গঠনমূলক সমালোচনা করে মূলত সেই মানুষটাকে সাহায্য করতে পারি। আসলে মানুষকে নিচে নামানোর পরিবর্তে আমরা যদি সেই মানুষটাকে উপরে উঠতে সাহায্য করি, সেটাই হলো আসল মনুষ্যত্ব। তারপর আমরা সহমর্মী হতে পারি। মনে রাখতে হবে, যারাই অন্যকে ছোট করে তারা একেবারে ভেতর থেকে ছোট হয়ে যায়, তারাই আসলে ভেতরে ভেতরে ছোট হয়ে যায়। আসল মর্যাদা হলো নীরব সম্মান। আমরা যেটা আপনা থেকেই পাই, আমাদের ভালো আচরণ এবং আমাদের যে ইতিবাচক সফলতা, এর জন্য, আমাদের ভালো আচরণের জন্য আমরা এটা আপনা আপনি পাই এই সম্মান। আমাদের জীবন একটা নাট্যমঞ্চ, আপনি এখানে দর্শক হিসেবে নয়, আপনি অভিনেতা হিসেবে নিজের ভূমিকায় মনোযোগ দিন। অন্যকে নামানোর দায়িত্ব আমাদের নয়, আমাদের দায়িত্ব হলো নিজের সর্বোচ্চটা দেয়া। অন্যের মশাল নিভিয়ে কখনোই আমরা আমাদের আলো বাড়াতে পারি না, বরং আমরা আমাদের আলো সবার মাঝে ছড়ানোর মধ্যেই মূলত রয়েছে সত্যিকারের মনুষ্যত্বের প্রকাশ এবং আসল মহত্ব ও মর্যাদা। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকুন এবং আপনার যে মূল্যবান কমেন্ট সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আবারও কথা হবে নতুন কোনো অনুভব নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।